আমি ওবায়দুল্লাহ ফাহাদ, স্বত্বাধিকারী তানিয়া ডাইং প্রিন্টিং এন্ড ফিনিশিং মিলস। আমার বেড়ে ওঠা নরসিংদী জেলায়। আমি নরসিংদী সরকারি কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করেছি। আমার বাবার বিজনেসের হাল ধরেছি। আমাদের বিজনেস স্টার্ট হয় 1978 সালের দিকে। আমার বাবা সর্বপ্রথম একটি কনফেকশনারি দিয়ে বাবুরহাট বাজারে বিজনেস স্টার্ট করেন। সেই থেকেই আমাদের ধীরে ধীরে বস্ত্রের সাথে কিভাবে আমরা বেড়ে উঠতে পারি, কিছু করতে পারি, এ নিয়ে চিন্তা ভাবনা করা এবং সেই থেকে আমরা ডাইং প্রজেক্ট তৈরি করি। আজকে আমাদের ডাইংয়ের বয়স প্রায় 30 বছর। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে বাংলাদেশ থেকে দারিদ্র্য বিমোচন করা। আমাদের ব্যবসার শুরুর দিক থেকেই Prime Bank এর সাথে আমরা জড়িত। আমি ধন্যবাদ জানাই Prime Bank এবং Prime Bank এর সমগ্র পরিবারকে।